করা
নমস্কার, রাজামুনের রাজকাহিনীর গ্যাংটক পার্ট টু পর্বে সবাইকে জানাই সুস্বাগত।
আপনার ল্যান্ড এই আর মানে এটা মানে ছাড়া আপনার প্রপার্টি আপনার বালি কোথায়?
আশা করছি সবাই ভালো আছেন এবং সুরক্ষিত আছেন। এই মুহূর্তে এই যে ভিডিওটা, এটা গ্যাংটকের। এত সুন্দর লাগছিল না মেঘটা যখন আকাশের থেকে নেমে পাহাড়ে গিয়ে মিশেছিল, এ এক অদ্ভুত মহিমা।
না, আমি টাকাটা বালি কোথায়? হ্যাঁ,
আর তার সাথে দূরে ওই বাড়িগুলো, সে ছোটোবেলায় আমরা খেলতাম মনে আছে, তো সেরকম লাগছে, এত সুন্দর।
আমি বলছি মানে আপনি যেটা বললেন কি
মানে এইসব দেখার জন্যই যেন গ্যাংটকে আসি। আর গ্যাংটকে এসেছি খাবার এক্সপ্লোর করবো না সেটা হতে পারে? সেই জন্য তাড়াতাড়ি করে ব্যাগপত্র নিয়ে লাগেজ টাগেজ রেখে দিয়ে এবার আমরা তিনজন বেরিয়ে পড়লাম গ্যাংটক ম্যালে খাবার এক্সপ্লোর করতে। যাই হোক, কিন্তু এমন বিচ্ছিরি লাইট, যার জন্য আমরা মেনু কার্ড টেনু কার্ড কিছুই দেখাতে পারলাম না। এই যে তাও ওই মোমো, তারপরে হচ্ছে chicken roll, soup, thukpa, chowmein, fried rice এইসবই পাওয়া যায়। তো রাজা তো ফার্স্টে মোমোটা নিল, খুব মানে আশা করে নিল, ঠিক ততটাই আশা হতও হলো, একদমই ভালো বানায়নি মোমোটা। তারপরে এবার চলছে চিকেন চিজ রোল। এটা ডাম্পু অর্ডার দিয়েছে। মোমো দেখে আর ডাম্পু সে রিস্ক নেয়নি, বললো আমি তাহলে একটা অন্য টেস্ট করি। আনলাম কর। ও তখন করলো চিকেন চিজ রোল। এই পার্টিকুলার চিকেন চিজ রোলটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা। রাজা যেটা খেয়েছিল মোমো সেটা ছিল একশো টাকা। আর আমি অর্ডার দিয়েছিলাম স্যুপ, সেটার আর ছবি দেখালাম না, অতীব জঘন্য। চিকেন পকোড়াটাকেই ও ছোট ছোট করে কেটে স্যুপের মধ্যে দিয়ে দিয়েছে, তাতে না দিয়েছে সল্ট, না দিয়েছে সুগার, না দিয়েছে কোনো ভেজিটেবলস, নাথিং। ওটা সেজন্য আমি আর ভিডিওটা দেখালাম না, অতীব জঘন্য। আর লাইট এত বাজে, মাথা যন্ত্রণা করছিল। যাই হোক, এবার তো একটুখানি খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম ম্যালের উদ্দেশ্যে। আর এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগগুলো লাগিয়েছে, এত সুন্দর লাগছিল না। আর এই যে এইখানে আমরা নিয়েছি আইসক্রিম, যদিও এই আইসক্রিমটা ডাম্পু খাওয়ালো। এবার আইসক্রিমের ফ্লেভারগুলো কি বলেছিল ভুলে গেছি। আর ম্যালে ঘুরছি, ছবি তুলবো না সেটা হতে পারে, সেই জন্য এই যে আমরা টিক টিক করে ছবি তুলে নিলাম। ডাম্পুর যদিও ছবি তুলতে অনীহা, তাও আর ও হাতে যেটা নিয়েছে সেটা ব্ল্যাক কফি উইদাউট সুগার। ব্যাস ঘুমিয়ে পড়লাম। ঘুমিয়ে টুমিয়ে এবার সকালবেলা হলো। তো সকালবেলা ওঠার আগে একবার ভাবলাম যে আপনাদেরকে রুমটা দেখাবো না সেটা হতে পারে, তো সেই কারণে এবার একবার রুমটাকেও আমরা দেখিয়ে দিলাম।
না না, ওই জন্য বালির প্রপার্টি তো দেবেন না, ওটা ওই নিয়ে প্রপার্টিটা অ্যাক্সেস আছে তার জন্য তো কথা আছে।
যদিও এই রুমটাও ভালো, আমরা এই রুমটা নিয়েছিলাম তিনশো তিন নম্বর রুম, কিন্তু তারপরে আমরা আবার গেলাম হচ্ছে ছাদে। ছাদের এই যে রুমটা, এটা পেন্ট হাউস, এটা আরও ভালো। আর এত জায়গা কি বলবো, এই যে ঘরটাতে এখানেই তিনটে বেডকে একসাথে করা আছে, তার মানে কজন থাকতে পারবে? মোটামুটি পাঁচজন তো অনায়াসে হেসে খেলে থাকতে পারবে। কি সুন্দর না? আর তার সাথে রয়েছে এই দোলনাটা। যদিও এই দোলনাটাতে চড়বো চড়বো ভেবে আমার আর চড়া হলো না। যাই হোক, আমি একবার বললাম চলো এটাও ভিডিও করে নিই যখন এসেছি। আর ভেতরে আর একটা রুম আছে, ওইটা পরে দেখাবো। আর এই যে সকালে তো কিছু খেতে হবে, রাত্রিরে তো ওইসব খেয়ে শুয়ে পড়লাম। সকালে এবার আমরা নিয়ে বসেছি ধোসা। এইটা হচ্ছে ম্যালের ওপরেই। ধোসাটা খারাপ না, ভালো, তবে সাম্বারটা খুব মানে চাটনি যেটা সেটা ঠান্ডা ছিল, আর সাম্বারটা একটু টকের দিকেই ছিল। আর আমি একটু কুচো পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, ধোসার ভেতরে দিয়ে দিয়েছিলাম, সেজন্য মশলাটার টেস্টটা আরও ভালো হয়ে গেছিলো। আর তার সাথে ছিল এই যে মিষ্টি। যদিও কোনো মিষ্টি আমরা ট্রাই করিনি, মিষ্টির পক্ষপাতী তো নই, সেই জন্য আমি অত মিষ্টি ভালোবাসি না, তাই মিষ্টি ট্রাইও করিনি। আর সকালবেলা উঠে মলটা মানে ম্যালটা এত সুন্দর লাগছিল। আর ওই যে বাউল হোটেল, ওইটা কিন্তু খুব ভালো হোটেল। তবে ওইখানেই একটা রুম আছে গভর্নমেন্টের ইলেকট্রিক সাপ্লাই, যদি আপনারা কেউ আসতে চান ওই হোটেলে গিয়ে উঠতে পারেন, খুব ভালো হোটেল। আর এই যে ম্যালের ওপরে সকাল থেকে সবাই এসে বসে পড়েছি, আমরাও গিয়ে বসেছি। ঘুম কি আর হয়, খালি অপেক্ষা কখন সকাল হবে যাবো ম্যালটাতে। যদিও প্রচুর হেঁটেছি সন্ধেবেলাটাও, আর একবার নয় হেঁটে গেলাম ম্যালে। আর ডাম্পু তো গেল না, আমরা দুজন হেঁটে নিচটাতে গেলাম, ডাম্পু রুমে চলে গেল। তো প্রিন্স বললো চলো একটুখানি নিচটা হেঁটে আসি, আলাম চলো। আর নিচে হাঁটতে হাঁটতে এই যে রাস্তাটা, এটা ধরেই হাঁটলাম। আর হাঁটতে হাঁটতে দেখলাম এত সুন্দর, মানে সুন্দর ফুলের সম্ভার, জাস্ট ওয়াও, কি টাটকা ফুল, গোলাপ ফুলের রঙগুলো একবার দেখুন কি সুন্দর। এগুলো জারবেরা, এগুলো তো সব ওখানকার ফুল, সব ফুলের নাম জানি না, কিন্তু প্রত্যেকটা ফুল না মানে টাটকা আর সতেজ, কি যে সুন্দর ফুলগুলো, কি বলবো, মনটা সত্যি ভালো হয়ে যায় এইসব ফুল দেখলে।
আর গ্যাংটক তো পলিউশন ফ্রি, কেউ স্মোকিংও করে না, সেই কারণে না আরও ভালোভাবে ফুলগুলো ফোটে।
আছি এখন তো আছি।
এত সতেজ না কি বলবো। যাই হোক, ফুলগুলো ছেড়ে এবার আমরা একটু টুকটুক টুকটুক করে এগিয়ে চললাম সামনের দিকে। আর তখন যেতে যেতে ভাবলাম এই ভিউটার ছবিটা তুলি, যেখান থেকে গাড়িগুলো ঘুরছিল, কি সুন্দর লাগছিল না।
হ্যাঁ,
আমরাও ওই রাস্তা দিয়েই এসেছি।
এই যে ওই বললাম আমি।
ওই দেখুন, ওই রাস্তাটা দিয়ে আমরাও এসেছি।
হ্যাঁ।
সব রাস্তা দিয়েই মানে গাড়ি ওই রাস্তা দিয়েই আসে। তবে এখানে কিন্তু অকারণে কেউ হর্ন বাজায় না, এই একটা খুব ভালো জিনিস।
আচ্ছা, আবার আবার আবার। না না, এই আগের বার তো তোমায় বললো না যে আমি বলছিলাম আমি
কেউ হর্ন বাজায় না, কেউ কিছু করে না, দরকার হলে একটু দাঁড়িয়ে যাবে, কেননা তারপরে এটা হর্ন বাজানো মানে ওদের মনে হয় কেউ কাউকে অপমান করছে।
আবারও।
আর এই যে এটা হচ্ছে ক্রেজি ক্যাট ব্রেকফাস্ট, এগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে সব ইংলিশ ব্রেকফাস্ট পাওয়া যায়। এইটা হচ্ছে ঠিক যেখানটা welcome to Sikkim, ওই দিকে রাস্তাটার ওপরে, ম্যালে নয়, ম্যালের অপোজিটেও না, মানে এই রাস্তাটা ধরেই আপনি ম্যালের দিকে যেতে পারবেন। এখানে সব ইংলিশ ব্রেকফাস্ট পাওয়া যায়। যদিও আমরা আগেই ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, সেই জন্য এখানে আর কোনো করার দরকার পড়েনি। ভেবেছিলাম করব, যাই হোক আর করে ওঠা হয়নি। আর তার সাথে আকাশটা সমানে মেঘলা করে রয়েছে, কাঞ্চনজঙ্ঘা তো দূরের কথা, আকাশ পরিষ্কারই নয়, তাও মেঘলা আকাশও দেখতে ভাল লাগে। আর তার সাথে হাওয়া দিচ্ছে তো, পতাকাগুলো উড়ছে, কালারিং এত সুন্দর লাগছে না কি বলবো।
আমি একবার আজকে একবার একটা ট্রাই করে দেখি, যদি না কি করবো, বলার তো আমার নেই।
আর তার সাথে রয়েছে এই টিবেটিয়ান হাউসগুলোর সব জিনিস সব বিক্রি হচ্ছে, এগুলো খুব সুন্দর লাগে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এইগুলো দেখবেন মনেস্ট্রিগুলোতে দেখতে পাবেন, এটা কিন্তু খুব সুন্দর।
কারণ আজকের দিনটাই আমাদের লাস্ট চান্স দিই, যদি আজকের মধ্যে হয় তো ভালো, নাহলে আমরা
ব্যাস, এবার আস্তে আস্তে আমরা একটু এগিয়ে চললাম এমন একটা জায়গাতে, যেই জায়গাটা আমরাই এবার গিয়ে ফার্স্ট এক্সপ্লোর করলাম, মানে আমরা নিজেরা করেছি, অন্যরা না, অন্যরা তো নিশ্চয়ই গেছে।
আর আমার কাছেও ফোন করা ছাড়া আর কোনো রাস্তা নেই, আমি সামনে গিয়ে তো আর। সে তো না নেওয়ার, হ্যাঁ, নেওয়ার লোক তো সে কি করবে ভগবানই জানে।
এই যে এটা হচ্ছে ওয়েস্ট পয়েন্ট,
হয়তো দেখা গেল যে ও ইন্ডিয়াতেই থাকলো না, ইন্ডিয়া ছেড়ে চলে গেল।
এইটা হচ্ছে সিকিমের একটা ম্যাল, মল, সরি not ম্যাল, মল।
এটার ইনোগ্রেশন কবে হয়েছে সব আমি বলে দেবো ভিডিওতে, সব আমি ভিডিও করে রেখেছি। এখন খালি মলটাকে একটুখানি টুকটুক করে পায়ে হেঁটে দেখে নি চলুন। এত সুন্দর, এত মানে বিদেশি বিদেশি কোম্পানি কি বলবো, আর তার সাথে ইন্ডিয়ান ফ্ল্যাগ। আর ইন্ডিয়ান ফ্ল্যাগ আছে, ছবি তুলবো না এটা কখনো হতে পারে? ব্যাস ইন্ডিয়ান ফ্ল্যাগের কাছে দাঁড়িয়ে একটা ছবি তুলে নিলাম। ঘুরতে গেছি, ঘুরবো। এই যে বলতে না বলতেই মলের কাছে এসে গেলাম, ওয়েস্ট পয়েন্ট মল। এই দেখুন, এটা তো স্টারবাকস, টাটার প্রোডাক্ট সবাই জানে। ব্যাস এবার রেয়ার র্যাবিট, প্রিন্সকে বললাম এখানে একটা ছবি তুলে দাও, ছবি তুলে দিল। আর এই দুটো হচ্ছে চেরির মতো, কি নিট অ্যান্ড ক্লিন, নতুন ওপেন হয়েছে তো সেই কারণে এখনও অনেকেই জানে না এই মলটার কথা, সেই কারণে এখনও পর্যন্ত অনেক নিট অ্যান্ড ক্লিন রয়েছে।
আর মলের ভেতরে ঢুকে এই যে লাইটিংয়ের ডিজাইনটা এত সুন্দর কি বলবো। আর মলটাকেও একবার দেখুন, কি অপূর্ব সুন্দর সাজানো, কি নিট অ্যান্ড ক্লিন। আর তার সাথে রয়েছে অনেক বিদেশি বিদেশি কোম্পানি। প্রথমে ঢুকেই এত সুন্দর একটা লাইটিং দেখেই তো মনটা ভরে গেল। তারপরে কিটকো, আরও অনেক অনেক কোম্পানি, মোচি জুতো অ্যান্ড ব্যাগের কোম্পানি, বিদেশি কোম্পানি। কিটকো, তাই কিটকো হচ্ছে আপনাদের স্পোর্টস শু বা জগিং ওই সবের কোম্পানি। এত সুন্দর সুন্দর সব কোম্পানি দেখে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা দেখব। আর মোচির কাছে দাঁড়িয়ে ছবি তুলবো না এটা হতে পারে, ছবিও তুলে নিলাম। এটা তো লেন্স কার্ট, এ তো আমাদের এখানেও পাওয়া যায়, তবে এখানকার লেন্স কার্টের কিন্তু ফ্রেমগুলো দারুণ ছিল। আর দেখুন ওখান থেকে এই ভিউটা কি অপূর্ব লাগছে, কি বলবো। এটা হচ্ছে মুমুসো, ওটা তো হচ্ছে স্যামসোনাইট, হাইট সাইন, উডল্যান্ডস। এবার যাচ্ছি গুড ভাইবস, ফ্লুরিস তো আমাদের এখানেও আছে খাবার জায়গায়। গুড ভাইবস মানেই হচ্ছে একটা খাবারের এটা ফ্লোরটা।
ফ্লুরিস তো থাকবেই, যেখানে গ্যাংটক, দার্জিলিং এসব জায়গায় ফ্লুরিস না হলে মনে হবে এইগুলো এখনও কমপ্লিট নয়। হাউস অফ ক্যান্ডি, এই যে ক্যান্ডি কি সুন্দর সুন্দর, যেইগুলো আমরা টিভিতে দেখতাম সেইগুলো এখানে নিজের চোখে দেখলাম। কত ক্যান্ডি, যদিও একটাও কিনিনি। এই এক একটা ক্যান্ডির কি দাম, বাপরে বাপ! কিনিনি তো কি আছে, ছবি তুলতে থোড়ি কেউ মানা করেছে, সেই জন্য ওখানে গিয়ে ছবিও তুললাম। কি সুন্দর না, কালারফুল না, প্রত্যেকটা বাচ্চার খুব ভালো লাগবে। এবার হচ্ছে ফুড পয়েন্ট। কি বিশাল জায়গা নিয়ে ফুড পয়েন্টটা, কি বলবো। সাবওয়ে, ডমিনোস পিৎজা, কেএফসি, কি নেই, ক্যাভেন্টার্স থেকে শুরু করে পিৎজা হাট সব কিছু পেয়ে যাবেন। এত পরিষ্কার না, আর যদিও এখনও সেরকম করে তো লোকজন জানে না, সেই কারণে সবাই আসছে না, হয়তো খালি লোকাল লোকজনই আসছে, আর কিছু ট্যুরিস্ট আসছে যারা আমাদের মতো একটু একটু করে এদিক ওদিক ঘুরে বেড়ায়। তো সেই জন্য জায়গাটা এখনও পরিষ্কারই আছে বলতে গেলে। আর ফুড কোর্টে এসেছি, কিছু খাবো না সেটা তো হতে পারে না। আফটার অল বাঙালি, খাওয়া দাওয়াই হচ্ছে আমাদের প্রথম প্রায়োরিটি। এই যে বলতে না বলতেই ডিলাইট চিকেন পিৎজা হাজির। একটা ডিলাইট চিকেন পিৎজা অর্ডার করে দিলাম। খুব ভালো বানিয়েছিল। পিৎজার টেস্টটা সব জায়গাতেই এক, কেন জানি না এখানে একটু বেশি ভালো লাগলো, হয়তো ঘুরতে গেছি বলে, মনটা খুশি তো সেই কারণে। আর ওপরে একটু সসগুলো দিয়ে দিলাম, আর বাকি যেইগুলো আছে মশলাগুলো ওইগুলোও দিয়ে দিলাম, লাইক চিলি ফ্লেক্স ওইসবগুলো।
আমারটা দে।
আর তার সাথে নিয়েছিলাম এই মিট বলটা।
মিটবলটা দেখতে ছোট, একটু স্পাইসি, কিন্তু খুব ভালো টেস্ট ছিল, খুব ভালো টেস্ট। আমরা বলেছিলাম লেস স্পাইসি বানাতে, আপনারা যদি কখনো অর্ডার দেন বলে দেবেন লেস স্পাইসি, ওরা বানিয়ে দেবে, কাস্টমাইজড করে দেয়, সব জায়গাতেই করে, কিন্তু এখানে আমি এটা নতুন খেলাম। ব্যাস। আর এইটা হলো সবথেকে মেন ইম্পর্ট্যান্ট, অ্যাকোয়াগার্ডের জল। দেখুন হট কোল্ড, আর একটা যেটা আছে সেটা হচ্ছে হট কোল্ডের মিক্সড যেটা। আর এখানে গ্লাস অ্যাম্বিয়েন্ট যেটাকে বলে, খেয়ে নিয়ে গ্লাসে করে জল খাও, খেয়ে নিয়ে ওই জায়গাটার ভেতরে গ্লাসটাকে ফেলে দাও। এই হাইজিনিকগুলো মেনটেন করে বলেই কিন্তু আজকে সিকিম এরা এত এগিয়ে, একটা ময়লা পাওয়া যাবে না নিচে, কন্টিনিউয়াসলি ক্লিন করে যাচ্ছে। আর এটা হচ্ছে কুংফু পান্ডা। দেখলাম তো আমরা সমানে যদি কিছু পড়ে থাকছে লোক এসে ক্লিন করে যাচ্ছে, এটাই তো হওয়া উচিত। এটা কেভেন্টার্স, আশা করি বুঝেই গেছেন কেভেন্টার্সে খাবার। যদিও আমি কিছু খাইনি, তাও একবার দেখিয়ে দিলাম যে মন চাইলে কিন্তু ওয়েস্ট পয়েন্টে এসে দার্জিলিংয়ের ছোঁয়াটা নিতেই পারেন। ব্যাস হয়ে গেল, ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে এলাম। আর বেরিয়ে এসে একবার ঢুকবো না কোনো ড্রেসের জায়গায় হতে পারে। এই ড্রেসটা আমি দেখলাম, এটা আমার এত পছন্দ হয়েছিল, ড্রেসটার দাম সতেরোশো নিরানব্বই টাকা। পারমিশন হলো না কেনার, তাই চলে গেলাম অগত্যা মধুসূদন অন্যদিকে মুখটাকে ভার করে। আর ওইটা যেটা ছিল সেটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। এবার আমরা যাচ্ছি গ্রাউন্ড ফ্লোরের দিকে। না, একটু ভুল বললাম, ওটা ছিল হচ্ছে সেকেন্ড ফ্লোর, আমরা এবার যাচ্ছি ফার্স্ট ফ্লোরের দিকে, একটু গুলিয়ে গেছে। এটা হচ্ছে প্যান্টালুন্স, যেটা ফার্স্ট সেকেন্ড ফ্লোরে দেখছিলাম ওইটারই ওই যে ওইটা দিয়ে আমরা নামলাম, দিয়ে এলাম ফার্স্ট ফ্লোরে। এসে এখানে ব্ল্যাকবেরি, তারপরে আরও অনেক মোমোস, আরও অনেক কোম্পানি আছে। কিছু কিছু কোম্পানির তো নামই শুনিনি সত্যি বলতে, ছাপোষা বাঙালি আমরা, সেইগুলোর নাম কোথা থেকে শুনবো বলুন তো। আমেরিকান ট্যুরিস্টারের নাম তো সবাই শুনেছে, লেভিস এইগুলো তো আমরা জানি, ঠিক আছে। যাই হোক, এবার শপিং মল থেকে বেরিয়ে পড়লাম। সারাক্ষণ শপিং মলে থাকলে হবে, একটু বাইরেও তো ঘুরতে হবে। আর এই যেটা বললাম না প্রথমেই দোকানের সময় যে স্টারবাকস, ওটা হচ্ছে স্টারবাকস কফি।
এর অ্যাটমসফিয়ারটা এত সুন্দর না, আপনার ভেতরে ঢুকলেই মনে হবে আর একটু থাকি। এই যে এইটা হচ্ছে সেটা, আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে Shri P S Tamang West point পয়েন্টকে ইনোগ্রেশন করেছিল। এই দেখুন কতটা বিস্তীর্ণ এরিয়া নিয়ে এত সুন্দর একটা মল, আর কি নতুন ডিজাইনে বানানো। ও তার থেকেও বড় কথা, ওইটার পরে আমরা যখন ম্যালে এলাম, ম্যালে এসে দেখলাম এইটা এখন হেলিকপ্টার সার্ভিস চালু হয়েছে বাগডোগরা টু গ্যাংটক, পঁয়তাল্লিশশো টাকা, পঁয়ত্রিশ মিনিট করে লাগবে, এবং গ্যাংটক জয় রাইড। এটা কিন্তু খুব ভালো। যদি আপনারা কেউ মনে করেন বাগডোগরা বাগডোগরা থেকে গ্যাংটক চলে আসবেন পঁয়ত্রিশ মিনিটে সাড়ে চার হাজার টাকা দিয়ে হেলিকপ্টার বুক করতে পারেন। এটা কিন্তু দারুণ একটা নিউজ, তাই না? একবার ট্রাই করতেই পারেন। জীবনে সব রকম শখ মিটিয়ে নেওয়া উচিত বলে আমার মনে হয়। জীবন তো আমাদের একটাই, আজ আছি কাল নেই। যতক্ষণ আছি যদি পকেট পারমিট করে একবার শখ নয় মিটিয়েই নেবেন। আমারও একবার ইচ্ছে আছে, দেখি যদি কোনো দিনও পকেট পারমিট করে নিশ্চয়ই আমি সেটা মিটিয়ে নেব। আর ওয়েদারটা আমরা একটুও রোদ্দুর পাইনি, পুরো গ্যাংটক খালি আমরা ঘুরে গেলাম হচ্ছে একটা ক্লাউডি ওয়েদার নিয়ে, সেই জন্য একটু ঠান্ডাটাও কম ছিল। বলে একটু রোদ্দুর টোদ্দুর উঠলে নাকি ঠান্ডাটা পড়ে, কিন্তু ঠান্ডাটাও সেরকম কিছুই ছিল না। সবাই আমরা একটা নর্মাল ড্রেস পরেই ঘুরে বেড়াচ্ছি, করা যাবে। তো কিছু একটা নিজের কেনাকাটা বাকি ছিল, সেই জন্য আমরা আবার একটু ফিরে এসেছিলাম। ভাগ্যিস ফিরে এসেছিলাম, নয়তো ওখানকার পাহাড়ি মানুষদের যে কতটা কষ্টের জীবন সেটা এটা না দেখলে বিশ্বাস করা যেত না। আমাদের কলকাতাতে গ্যাস দিতে আসে গাড়ি করে, তাও লিফটে করে ফ্ল্যাটে ওঠে, আর এনারা পিঠে করে দুটো করে সিলিন্ডার নিয়ে যাচ্ছে দোকানে দিতে। ভাবুন তো কি কর্মঠ হলে তবেই এরকম হওয়া যায়। আমরা কেউ ভাবতে পারি যে এরকম করে কাঁধে করে নিয়ে যাবে? আর এই পয়েন্টটা থেকেই শুরু হচ্ছে ম্যাল, গান্ধীর স্ট্যাচুটার কাছ থেকে। আমরা যেহেতু ওই দিকটাতে আছি, শেষের দিকটাতে, সেই কারণে ওই দিক থেকে আমরা চলাফেরা করছি। আর এখানে এত ইন্ডিয়ান ফ্ল্যাগ, because এ বছরটা সিকিমের ফিফটি ইয়ার্স সেলিব্রেশন, যে সিকিম আলাদা স্টেট হওয়ার। আর এই যে র্যাবিট যেটা দেখছেন, এটার নাম হচ্ছে কুজু, ওদের ম্যাসকট ফিফটি ইয়ার্সের কুজু। সেই জন্য যারা এবার সিকিমে যাচ্ছেন বা আছেন তারা অতি অবশ্যই কুজুর সাথে ছবি তুলবেন।
কেননা এই ম্যাসকটটা হয়তো আর কিছুদিন পরেই সরিয়ে দেবে, আর সেই কারণেই এত ইন্ডিয়ান ফ্ল্যাগ ছড়াচ্ছে ওরা, লাগাচ্ছেও। আমি আরও অনেক বিশাল ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখেছি, এই দেখুন বলতে না বলতেই। আর এত ভালো লাগছিল, সিকিম অঙ্গরাজ্য হিসেবে এই বছর পঞ্চাশ বছরে পা দিল, সেই জন্য ওরা সেলিব্রেশন করছে এবং সেলিব্রেশনটা ওরা ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগিয়ে ম্যাসকট দিয়ে করছে। ইভেন ওখানে নাকি শুনলাম আবার নরেন্দ্র মোদীও আসবেন, কবে আসবেন সেটা আমি জানিনি, জানিও না, জিজ্ঞেসও করিনি, তবে শুনলাম। যাই হোক আর কি, তাহলে চলুন এবার আমরাও একটু ঘুরে নিই। আর ডাম্পু তো সমানেই ব্ল্যাক কফি ওইসব খেয়ে যাচ্ছে। আর এইটা আমরা খেয়ে একবার ট্রাই করেছিলাম ঘুরতে ঘুরতে, এটা কি চিজ পাফ না কি একটা বললো বাবা, নামও জানি না। আমি একটা নিয়েছিলাম প্যাস্ট্রি, নাম ভুলে গেছি। আর এইটা ডোনাট। আর ডাম্পু ডোনাট খেয়েছে পুরো বাচ্চাদের মতো। তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি, আবার আসবো অন্য আরেকদিন আরও একটা ব্লগ নিয়ে গ্যাংটক কাহিনী। তাহলে ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা like, comment, share and subscribe করে দেবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, টাটা।